ভাটপাড়ার কাঁটাডাঙ্গায় তরুণীর ওপর অ্যাসিড হামলা, ঘটনায় ধৃত স্বামী।
হ্যাঁ, কোথায় অ্যাসিড মেরেছে?
হ্যাঁ, আমি অ্যারেস্ট চাই।
মুখে?
মুখে আর মাথায় আমার ওড়নার ইয়ে ছিল বলে ডাইরেক্টটা পরেনি, ফুল হাতা জামা ছিল।
হ্যাঁ, ও,
আর মুখ টুক জ্বালা করছে, মাথা জ্বালা করছে, হাত জ্বালা করছে।
কতদিন ধরে চলছে আপনার স্বামীর সঙ্গে এই মামলা?
এক বছর ধরে।
হ্যাঁ, আজকে হঠাৎ কি অ্যাসিড মেরে দিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, মানে কোথা থেকে আপনি ফিরছিলেন বাড়িতে সে সময়?
হ্যাঁ, আমি কাজ থেকে ফিরছিলাম।
কোথায় থাকেন আপনি?
নারায়ণপুর।
আপনার সন্তান আছে কোনো?
হ্যাঁ, মেয়ে আছে।
এবার অ্যাসিড হামলার শিকার এক তরুণী। ভাটপাড়া পুরসভার ৭ নম্বর ওয়ার্ডের কাঁটাডাঙ্গা রেল কোয়ার্টার মহাকালীতলার ঘটনা। আক্রান্ত তরুণী ভাটপাড়া থানার নারায়ণপুর বালির মাঠ এলাকার বাসিন্দা। আক্রান্ত তরুণীকে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতাল থেকে কল্যাণীর জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ভাটপাড়া থানার পুলিশ ঘটনায় অভিযুক্ত তরুণীর স্বামীকে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, ঘটনায় অভিযুক্ত রাজা রায়ের আদিবাড়ি বনগাঁয়, কিন্তু তিনি তরুণীর বাপের বাড়ির কাছে পিঠেই ভাড়া থাকতেন। এক বছর ধরে তরুণীর সঙ্গে অভিযুক্তের বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। ওই তরুণী সোদপুরে একটি গেঞ্জি কারখানায় কাজ করেন বলেই জানা গিয়েছে। আক্রান্ত তরুণী জানান, শনিবার রাতে তিনি কাজ থেকে সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। দাঁড়াও কথা আছে বলে পথ আটকায় তার স্বামী। অভিযোগ, কিছু বুঝে ওঠার আগেই তরুণীর ওপর অ্যাসিড হামলা চালায় তার স্বামী। অ্যাসিড হামলার জেরে রাস্তায় পড়ে গেলে এলাকার লোকজন ছুটে এসে ওই মহিলার কপালে, মুখে, হাতে, গলায় জল ছেটায়। আক্রান্ত তরুণীর দাবি, বাড়ির জমিটা তার নামে আছে, সেই জমিটা ওর নামে লিখে দেবার জন্য চাপ দিত তার স্বামী। জমি না পেয়ে ক্ষোভে তার উপর অ্যাসিড হামলা চালিয়েছে স্বামী।
অ্যাসিড ছুঁড়েছে
কে অ্যাসিড ছুঁড়েছে?
আমার হাজব্যান্ড।
আপনার হাজবেন্ড?
হ্যাঁ,
কেন বলতে পারবেন?
আমার সাথে ওর ডিভোর্স চলছে। জমিটা আমার নামে আছে, ও বলছে সব কিছুর থেকে আমাকে নাম সরিয়ে নিতে।
আপনি কি আপনাদের বাড়িতে অ্যাসিড ছুঁড়েছেন আপনার
না, আমি কাজ থেকে বাড়ি যাচ্ছিলাম।
কাছ থেকে বাড়ি যাচ্ছিলেন?
হুম। আমাকে দাঁড়াও, তোমার সাথে কথা আছে।
ক বছর ধরে আপনাদের কেস চলছে?
এক বছর হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
রূপা রায়।
আপনার অ্যাসিড কোথায় লেগেছে?
আমার কপালে, গলায়, হাতে, মুখ টুক জ্বালা করছে।
গায়ে? আচ্ছা আচ্ছা।
মুখটা চেপে ধরেছিলাম ওড়না দিয়ে, তাই জন্য বেশি লাগেনি, কিন্তু জ্বলে যাচ্ছে মাথা আর মুখটা।
হুম হুম।